আমি কোটা আন্দোলনের আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে আবারও চলে আসলাম। আজকে একটা সংবাদে দেখলাম আমাদের ছয় সমন্বয়কারীকে নিয়ে এসে ডিবি কার্যালয়ে আমাদের ডিবি প্রধান তাদেরকে খুবই আপ্যায়ন করলেন, খাওয়ালেন, অ্যান্ড তারপর আমাদের সমন্বয়কারীর প্রধান একজন বক্তব্য রাখলেন যে তারা আন্দোলন তুলে নিয়েছে। হুম, সমস্যা নাই, আমাদের কোটা আন্দোলনকারীরা আন্দোলন তাদের তুলে নিয়েছে, তারা আর কোনো আন্দোলন করতে চায় না। কিন্তু তাতে আমাদের জনগণের খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ কোটা আন্দোলন করে আমাদের বাংলাদেশের সরকারি হিসাব মোতাবেক আমাদের একশো পঞ্চাশ জনেরও বেশি ছাত্র হত্যা করা হয়েছে। আমরা কোটা আন্দোলন সফল হয়েছে, আমাদের দাবি মেনে নিয়েছে, কিন্তু আমাদের যে একশো পঞ্চাশ জনের বেশি ছাত্র হত্যা করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে আমরা কিন্তু তার বিচার পাই নাই। একশো পঞ্চাশ জনের বেশি ছাত্র হত্যা করা হয়েছে, আমরা কি তার বিচার পেয়েছি? না, আমরা এখনো পর্যন্ত বিচার পাই নাই। আমরা জনগণ কিন্তু খুশি না। আমাদের সরকারের প্রতি একটাই অনুরোধ থাকবে, আমাদের একশো পঞ্চাশ জন ছাত্রের উপরে বেশি হত্যা করা হয়েছে, কেন হত্যা করা হয়েছে, কিসের জন্য হত্যা করা হয়েছে, আমরা তার সুষ্ঠু তদন্ত চাই। এবং যারা যারা বাংলাদেশের ছাত্রকে অন্যায়ভাবে গুলি করে হত্যা করেছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এ হচ্ছে আমাদের সাধারণ জনগণের আবেদন। আমরা যারা সাধারণ জনগণ আছি আমরা কিন্তু খুশি হতে পারতেছি না। কিন্তু কেন? আমাদের ভাইয়ের, আমাদের বোনের, আমাদের জনগণের রক্ত দিতে হয়েছে। আমাদের রক্তের কোনো কি মূল্য নাই? আমাদের রক্ত কেন ঝরবে? আমরা তো যৌক্তিক দাবি নিয়ে আন্দোলন করতেছিলাম, তাহলে কেন একশো পঞ্চাশ জন ছাত্রেরও বেশি হত্যা করা হবে?
আমাদের প্রধানমন্ত্রীর কাছে একটা দাবি থাকবে যে কেন আমাদের ছাত্র সমাজের উপর এরকম নৃশংস, এরকম বৈরাচার, এরকম নৃশংস হত্যাযজ্ঞ কেন চালানো হলো? আমরা কিন্তু জনগণ এখনো এই হত্যার রহস্য উদ্ঘাটন করতে পারি নাই। আমাদের মাননীয় সরকারের কাছে একটি আবেদন থাকবে, আমাদের কেন একশো পঞ্চাশ জনের বেশি প্রাণ দিতে হয়েছে, কেন? এর সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ তদন্ত আমরা চাই। আমাদের বিচার বিভাগের কাছে একটাই আবেদন, আমাদের যে একশো পঞ্চাশ জন ছাত্র প্রাণ দিয়েছে তার যেন বিচার সঠিকভাবে হয়। কেন তাদেরকে হত্যা করা হয়েছে, কোন কারণে তাদেরকে হত্যা করা হয়েছে, কার নির্দেশে তাদেরকে হত্যা করা হয়েছে, তার আমরা সুষ্ঠু তদন্ত বিচার দাবি চাই। ধন্যবাদ সবাইকে।